আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের গুরু রিয়াদ কবিরাজ আর হচ্ছে ডুমুরিয়ার ভিতরে শ্মশানে একজনের বশীকরণের কাজ করাতি। এ দেখুন, এই যে সবাই দেখতে থাকুন, ডুমুরিয়ার ভিতরে শ্মশান। এই যে গুরু রিয়াদ কবিরাজ এই যে বশীকরণের কাজ করবে। আপনারা দেখুন কিভাবে বশীকরণের কাজ করা হয়, প্রেমিক প্রেমিকাদের আনার কাজ। দেখুন এই যে শ্মশানে এই যে এনি কিভাবে বশীকরণের কাজ করে দেখুন আপনারা। ওই যে দেখুন, ওই যে শ্মশানে উঠতেছে, ওই যে দেখুন গুরু রিয়াদ কবিরাজ এই যে বশীকরণের কাজ করতেছে পুরো শ্মশানে এসে। অনেক কিছু দেখাবো, আপনারা দেখতে থাকুন কিভাবে কাজ করে,
সব তোলো, হুম, সুন্দর করে তোলো। আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আমার আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন, যদি আপনাদের কাছে ভালো লাগে তো বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমি আছি এখন ডুমুরিয়া মহাশ্মশানে এই একটা বশীকরণ নিয়ে কাজ করার জন্য, এবং আমার থেকে যদি ব্যক্তিগতভাবে কোনো কাজ করার কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এবং আমি আমি সবসময় চালানি কাজ করি। আপনারটা দেখেন আমি এই এই কাজ নিয়ে কাজ করি।
দেখতে থাকুন গুরু রিয়াদ কবিরাজ কিভাবে কাজ করে। আজান দিচ্ছে তাই এখন আর কথা বলতেছ না, আপনারা দেখতে থাকুন।
আস্তে আস্তে ঘুরো।
আজান দিচ্ছে তাই কথা বলতে পারতেছ না, আপনারা দেখুন। এই সেই সীতা যেখানে গোসল করানো হয়, এই যে সমাধি করা।
তুমি বলো।
এই যে ডুমুরিয়া শ্মশান, এখানে আছে গুরু রিয়াদ কবিরাজ বশীকরণের কাজ করতে। দেখতে থাকুন আপনারা। এখানে সেই বড় অনুষ্ঠান হয়, সব আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। দেখতে থাকুন কত সুন্দর জায়গা এখানে। এখানে যে আনন্দ মেলা হয় প্রতি বছর দুইবার করে।
ওই ব্রিজটা এইভাবে ব্রিজ আছে, এই জায়গায় এখন এই যে ব্রিজটা, সেই ব্রিজটা আমরা ছোটবেলায় দেখেছি যে এত পানি থাকতো, হয়তো তো পানি কালো হয়। এখন এর স্থান হইলো ঠিক এই জায়গাটা, বুঝলি? এই জায়গাটা স্থান, এই একটা বট গাছ আছে, বুঝলি? এখন নদী জলে যখন ডাল দিল, সেই ডালগুলো ওরা ফেলানো আছে, তাই এক একখান ডাল আমার মনে হয় কেটে দিয়ে দুই পেঁয়াজ তিন পেঁয়াজ এই এই বট গাছটা, বুঝলি? এখন এই যে সময় বলিয়ানা ঢুকল না, আমাদের মেধাবী জর্দার আছে নদী, এই নদী বুঝলে, এই যে নদী না, এই জায়গাতে দুটি পাড় বুঝলি, পাঁচশো ষাট পাড় তিনশো ফুটের উপর পাড় পাড়ের ধরো আমি নম্বরে বাড়ি এত পানি আর গোড়া মাথা কমপক্ষে তিরিশ চল্লিশ ফুট মাথা, এইভাবে পাড় পাঁচশো ষাট ফুটের কম না, আর তিনশো ষাট নিচের উপর। এবারে এই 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 দেখেন, মানে দুই বছর লেগে।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর গুরুর কাছ থেকে যদি কেউ কাজ করাতে চান অবশ্যই তার কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।